আসেন আজকের এই চমৎকার রজনীতে আমরা সুরাত উদ্দোহার আলোকে কিছু কথা শুনি এটা কোরআনের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা কততম পাড়া এটা মাক্কি সুরা একটু আওয়াজ করে বলবেন কি সুরা এ সুরার আয়াত সংখ্যা এগারোটি কয়টি এগারোটি এটা কোরআনের একটা মোটিভেশনাল সুরা কি সুরা মোটিভেশনাল আমরা প্রায় এই শব্দটা শুনি না মোটিভেশন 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 হ্যাঁ কি তোমাদের কি কথা বলা যাবে না তো একেবারে চুপ থাকো যে যেখানে আছো থাকো কানগুলো খাড়া করো সর্বসময় পুরো আওয়াজ হবে না একেবারে চুপ এটা কোরআনের মোটিভেশনাল সূরা অনুপ্রেরণাদায়ক সূরা আপনার মন যখন খারাপ তখনই দুইটা সূরা পড়বেন দোহাও পড়বেন সূরাতুল ইনশিরাহ পড়বেন ইদা সাদদাতিকাল বালওয়া ফাফাকির ফি alam নাশরা

বিষ্ণু ইসালামের কাছে যখন ওহী নাযিল হতে শুরু করলো বিষ্ণু ইসালাম ওহীর কথাগুলো পৌঁছে দিতে লাগলে। যাই নাজিল হতো বিষ্ণু পৌঁছে দিতেন বিষ্ণু নবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়া হর মা উনসিলা ইলাইক ও নবী আপনার কাছে আমি ওহী থেকে যা নাযিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে না আল্লাহর কাছ থেকে বিষ্ণু যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভলেশন ওহী পেয়েছে একটাও কি বিষ্ণু গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করে দুপুরে নাজিল হয় শেয়ার করে রাতে নাজিল হয় শেয়ার করে শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করে কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে কেন কোন বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্ব নবীর কাছে ছয় মাস ওহি আসে না। বিশ্ব নবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিশ্ব শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকরা বিশ্ব নবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শায়দান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালবন্ধ করতে শুরু করলো যে আল্লাহ কে ভুলে গিয়েছে ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কিরে ওহী আসে না কেন আমার কোনো আমার কোন অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আসে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোক কর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন দোহামানি আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুকা দ্য সানলাইট ইটস a very বিউটিফুল ডে আউট ভনবী হতাশ হবেন না বেরোন সকলের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফক ফকে আর চক ত্বকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কেটা দোহা দোহা মানি আলো আশার আলো সম্ভবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরআনকে আল্লা আলো বলেছেন কোরানকে কি বলেছে কি যেমন

আমার পায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ সুমান আল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন আল্লাহ সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিস্তব্ধ নিঝুম আর রাতের শপথ তাহলে আল্লাহ কসম কসম কাটলেন কাটলেন তারপরে ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা অহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুর্শিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারের উত্তর দিয়ে ঘন্টা আলো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেউ আবার সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না

নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আলোয়া অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনার উপর অসন্তুষ্ট হয় আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার অভিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহ সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়ে তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান আযান যখন দেই আল্লাহু আকবার এর পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই আছে অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেসকাটা কাটা আসলে যারা আপনার গালি দেয় ওরাই লেসকাটা কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেয় আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেয় আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহ নিয়াকা চিল্লায় বলেন ইন্না শাহ নী আঁকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন টিকি রা অনবিমা অধ্য রব্বু কাবামা কলা আপনার র ভ আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার র অব ইচ্ছা করে এই বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনার প্রেসার দিতে চাই না এগুলো কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির পড়ি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিষ্ণুবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন নাজিল করা বন্ধ করে রেখেছি সোমান আল্লাহ ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাযিল হলে আপনার ভাল লাগতো না বুখারীর বর্ণনা আয়েশা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল হতো বিশ্ব নবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আতা লায়া তাফাসসুদু জাবিনহু আরাকান বিশ্ব নবীর দাড়িয়া ফুটনিবে ঝর ঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী গামে না এটা কওলান সাকিলা অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআনে রায়াত নাজিল হতো ওটের ভোগটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পাগুলো গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন হায়ার শাহ বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানিক ঘুমালে জায়েদবিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিশ্বনির চোখ করলে আর খোলা মাত্রই ওনার উপর অভি কোরনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়েদবিন হারেসা বলে যখনই কোরোনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গেছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাত ডিফেটে যাবে আমার পা টা ভেঙে খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই আল আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছে সুবহানাল্লাহ পড়ে যাতে করে আবার এনার্জি গায়ে নেয়ার পরে নতুন করে কোরআনের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে আল্লাহু আকবার

এত আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কিনা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী না কার কথা দুনিয়া স্থায়ী না স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লেলো দুনিয়া তোমারই হে কিন্তু জান্নাত কে মজা লেলো জান্নাত তোমারই হে ওইটা কয়না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মোমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মমিনের শান্তি আর কল্যানের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা সেটাই বিশ্ব নবীর বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা